হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি কোয়েল, তোমাদের সাথে একটা নতুন কিছু শেয়ার করব। দেখো, এটা হচ্ছে আমাদের শিবতলা, আর আমাদের শিবতলায় দেখো কত আনন্দ হয়। এই যে এটা হচ্ছে আমাদের শিব মন্দির, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। শুনছি যে এই যে জায়গাটা দেখছো, দেখলে অনেক মানুষজন রয়েছে, ওই যে এই যে জায়গাটা, এখানটায় হবে হচ্ছে মা মনসার মন্দির। আর ওই যে যে প্যান্ডেল করা মুখটা, ওটা হচ্ছে শিবের গেট। এবার বাবা ভোলানাথকে তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, কারণ এতটা ভিড় ছিল সেই জন্য। আর এই দেখো, এখানে দেখেছো নন্দী মহারাজ কিন্তু বসে আছে। নন্দী মহারাজকেও সবাই কিন্তু জল ঢালছে, ভালো আরাধনা করছে ওর। এই যে সবাই এখন আমাদের এখানে আড়ংঘাটা বলে একটা জায়গা আছে, তো সেখান থেকে জল নিয়ে এসে বাবার মাথায় ঢালছে। দেখো, দেখেছো চারিদিকে কত লোক, এখনো তো মেলার কিছু শুরুই হয়নি। কালকে তোমাদের সাথে শেয়ার করব আমি। এবার কতটা জায়গা জুড়ে মেলা বসেছে, কত লাইটিং, কত কিছু কালকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে জাস্ট দেখে নাও আমাদের শুধু মন্দিরগুলো। এবার শিব মন্দিরের পাশেই আছে রাধাকৃষ্ণের মন্দির। রাধাকৃষ্ণ থাকে, আর অ্যাকচুয়ালি এখানে থাকে হরগৌরী। তোমরা হরগৌরীকে নিশ্চয়ই দেখতেই পাচ্ছ, হরগৌরী কত সুন্দর বসে রয়েছে। আর এই যেটা হচ্ছে আমাদের নীলের ঘর, এখানে অনেকে সন্ধেবেলাতে এসে মোমবাতিও জ্বালিয়ে রেখে যায়, আবার অনেকে পুজোর সময়ও দিয়ে দেয়। আর এর পাশেই কিন্তু ঠিক আছে লোকনাথ মন্দির। লোকনাথ মন্দিরটাও কিন্তু কম যায় না, এটাও কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। আর লোকনাথ মন্দির, শিব মন্দির, আর ওই সাইডে একটা আছে কালী মন্দির। তো সেদিকে অতটা আমি এখন যাচ্ছি না, তাই তোমাদেরকে দেখাতেও পারছি না। তো চলো এবার আমাদের মেলার মাঠটা তোমাদেরকে দেখিয়ে দিই একটুখানি, যতটা সম্ভব হয়। এই যে মেলার মাঠটাতে কিন্তু এখনই লোকের আনাগোনা শুরু হয়ে গেছে, যেহেতু সবাই বলছিলাম জল নিয়ে ফিরছিল, তো সবাই এক এক করে জল নিয়ে ফিরছে। আর এখানে কিন্তু একটা বীর হনুমানের মন্দির আছে, তো হনুমানটাকে তাড়াতাড়ি তোমরা দেখে নাও, আর সবাই একবার বলো জয় বজরংবলী। তো আজকের ভিডিওটা এটুকুই থাকলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থেকো ততক্ষণ তোমরা।